বন্ধ খাবার টাইম নয় তো বন্ধ বন্ধ ফুটছে।
হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি করছি। বন্ধুরা, আজ আমার ভাইঝির বিয়ের অষ্টমঙ্গলায় আমি আজকে একটা চিংড়ি মাছ রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে আমি দেখাতে পারিনি, আমি মাছ থেকে দেখাচ্ছি। তো এখানে আমি 14 পিস চিংড়ি মাছ আগে ভেজে তুলে নিয়েছিলাম। তারপর এখানে বেশি পরিমাণ তেল দিয়ে তো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা কষে নিয়ে টমেটো বাটা দিয়ে ভালো করে কষে নিয়ে এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। তারপরে ওতে কাজু আর সাদা সর্ষে বাটা, কাজু আর সাদা সর্ষে বাটা দিয়ে ভালো করে কষে যখন তেল ছেড়ে আসলো তখন ভাজা গলদা চিংড়িগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে একটু আস্তে আস্তে আলগা হাতে নেড়ে নেড়ে ওটা একটু মশলাগুলো ওর সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে যতটা পরিমাণ দরকার জল না দিয়ে ওটা নারকোলের দুধ গরম জল দিয়ে বার করে নারকোলের দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ওটা এখন আর লঙ্কা, এবার ওটা ফুটছে, তো 5 মিনিট মতো ওটা ফুটিয়ে নেবো। লাস্টে এবার গরম মশলা ঘি দিয়ে এটা নামিয়ে নেবো। চিংড়ি মাছগুলো যাতে না বেঁকে যায় তার জন্য এর মধ্যে একটা করে কাঠি দিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছটা এই যে রান্না হচ্ছে, প্রথম থেকে এটা ঠিক দেখাতে পারিনি বন্ধুরা, এটাকে হোক, হয়ে গেলে আবার একটু দেখাচ্ছি। মাছটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এইবার এতে একটু গরম মশলা দিয়ে দেবো। হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। হাফ চামচের মতো গরম মশলা দিয়েছি। 1 মিনিটের মতো গরম মশলাটা একটু ফুটিয়ে নেবো। এর মধ্যে গরম মশলাটা মিশে যাবে ভালো করে।
এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, গলদা চিংড়ি মালাইকারি তৈরি হয়ে গেল। অন্যরকম একটু মশলা দিয়ে, অন্যরকম মশলা দিয়ে এই গলদা চিংড়ি মালাইকারিটা হলো। এর মধ্যে আমি সাদা সর্ষে আর কয়েকটা কাজু বাটা দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ টমেটো যেরকম থাকে সেরকমই আছে, আর নারকেলের দুধ দিয়েছি। এই দিয়ে সহজভাবে এই গলদা চিংড়িটা তৈরি হয়ে গেল বন্ধুরা। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার এটা আমি থালায় ঢেলে নেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার করবেন, আর কমেন্ট করবেন। তো ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা না সাথে থাকলে আমি আগাতেই পারবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।